Hi guys, welcome back to my channel. This is Priyanka. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই তন্দুরি চিকেনের রেসিপিটা কি করে বানাতে হবে। তোমাদের কাছে যদি বাড়িতে মাইক্রোওয়েভ থাকে তো তোমরা আরামসে এত টেস্টি একটা রেসিপি বানিয়ে নিতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কেজি চিকেন ড্রামস্টিক, আর এখানে আমার 6 পিস ড্রামস্টিক আছে। আর এটাকে ভালো করে মাঝখান থেকে কেটে নেওয়া আছে যাতে মশলাগুলো ভালো করে ঢুকতে পারে। তো তোমরাও এটাকে ভালো করে কেটে নেবে। তো এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন লবণ, এবং লবণটাকে এখানে দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে লবণটা দিয়ে। তো চলো এবার লবণটাকে আমরা ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নিই। আমার এখানে লবণটা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। তোমাদের যাদের কমপ্লেন আছে যে তোমাদের চিকেন ভেতর থেকে হয় না এবং হয়তো বাইরে থেকে পুড়ে গেছে বাট ভেতর দিয়ে হচ্ছে না, তাদের আর এই প্রবলেম হবে না। তোমরা একদম ফুটন্ত গরম জল দিয়ে এটাকে 1 ঘন্টা মিনিমাম রেস্ট দাও এবং তারপর তোমরা এটার প্রসেসিং শুরু করো। তো 1 ঘন্টা পর আমার চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে আরও কিছুটা কেটে নিয়েছি চিকেনটাকে, যাতে মশলাগুলো খুব ভালো করে এর ভেতরে ঢোকে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ। লবণটা এখন কিন্তু খুব সাবধানে দিতে হবে, কারণ আগের থেকেই লবণ দেওয়া ছিল, তো স্বাদ মতো সেইভাবেই দিতে হবে। আর এখন আমি এখানে দিচ্ছি 1 স্পুন হলুদ। এবার আমি এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা এখানে একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ এখানে আমরা কোনো রং ইউজ করব না। এখন আমি এখানে অ্যাড করছি 1 স্পুন আদার গুঁড়ো আর 1 স্পুন রসুনের গুঁড়ো। আর তোমাদের কাছে যদি পাউডার না থাকে কোনো অসুবিধা নেই, তোমরা আদা আর রসুনের পেস্টও ইউজ করতে পারো। এখন আমি অ্যাড করছি জিরের গুঁড়ো আর এক মুঠ এখানে আমি কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে হাত দিয়ে ক্রাশ করে তারপরে এর ওপর দিয়ে দিয়ে দাও। তো এবার এখানে আমি অ্যাড করব আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট এভারেস্টের তান্দুরি মশলা। আর তান্দুরি মশলাটা আমরা একটু বেশি করেই দেবো। আর এখানেও কিন্তু মশলাতেও কিন্তু লবণ দেওয়া থাকে, তো তোমরা লবণটা কিন্তু খুব সাবধানে দেবে, প্রথমেই বলেছি আমি। তো এখন আমরা ঢেলে দিচ্ছি এখানে 1 বড় টেবিল চামচ সর্ষে তেল। এটা কিন্তু তোমাদের চিকেনটাকে ময়েশ্চার রাখতে খুব সাহায্য করবে, তো এটা কিন্তু খুবই মেইন ইনগ্রিডিয়েন্ট একটা। এগুলো অ্যাড হয়ে যাওয়ার পরে আমরা এটাকে এবার ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব।
তো এখন আমি এখানে ঢেলে দিচ্ছি 2 বড় টেবিল চামচ টক দই এবং টক দইটা ঢেলে তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমাদের মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে দেব। আর তোমরা কিন্তু এটা ওভারনাইটও প্রসেস করে রাখতে পারো এবং সকালবেলায় এটাকে বানিয়ে নিতে পারো। তো 2 ঘন্টা পর আমরা এটা ঢাকনাটা সরিয়ে নেব। এটা হচ্ছে আমাদের ম্যারিনেট করা চিকেনটা, আর এটার ভেতরে খুব সুন্দর করে মশলাগুলো ঢুকে গেছে। এটা মাইক্রোওভেনে দেওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আমাদের মাইক্রোওভেনের সাথে যে হায়ার স্ট্যান্ডটা দেয় ওই স্ট্যান্ডটা আমরা নিয়ে নেব। আর এখানে নিচে আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি যাতে মশলাগুলো এখানে গড়িয়ে গড়িয়ে না পড়ে। তো এখন আমি চিকেনগুলোকে এই স্ট্যান্ডটার ওপরে ভালো করে সাজিয়ে নেব। এখানে আমি একবারে 3টে চিকেন করব, তো আমাদের এখানে দুটো রাউন্ড লাগবে। তো এখন আমরা আমাদের মাইক্রোওয়েভটাকে সেট করে নেব। তো এখানে আমি প্রথমে কনভেকশন মোডে দিয়ে 200 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে প্রিহিট করতে দেবো। প্রিহিট করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাতেই কিন্তু তোমাদের চিকেনটা খুব সুন্দর করে ভেতর দিয়ে এবং ওপর দিয়ে দুদিক থেকেই সেদ্ধ হবে। তো চলো মাইক্রোওয়েভটা প্রিহিট হোক। তো আমাদের মাইক্রোওয়েভটা প্রিহিট হয়ে গেছে। আর প্রিহিট করার পরে কিন্তু একদম ওয়েট করা চলবে না, কাছেই রাখতে হবে চিকেনটা এবং সঙ্গে সঙ্গে তোমাদেরকে চিকেনটা ঢুকিয়ে দরজাটা বন্ধ করে দিতে হবে। তারপর আবার মাইক্রোওয়েভটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে কনভেকশন মোডে আমাদের 20 মিনিটের জন্য এটাকে বেক করতে দিতে হবে। তো দেখো আমাদের চিকেনটা অলরেডি বেক হতে শুরু হয়ে গেছে। তো 20 মিনিট পরে আমরা এটাকে বের করে তারপরে চেক করব। তো দেখো গাইস 20 মিনিট হয়ে গেছে, এখন আমরা এটাকে বের করব। দেখো অনেকটাই হয়ে গেছে চিকেনটা। তো এবার আমরা এটাকে দুদিকে বাটার লাগাবো, বাটার লাগিয়ে আবার মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেবো। এবার এখানে আমরা আবার এখানে কনভেকশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে এখানে 15 মিনিটের জন্য এবার বেক করতে দেব। তো এখন আর 15 মিনিট হয়ে গেছে আর আমরা এবার এটাকে বের করে নেব। দেখো চিকেনটা পুরোটাই হয়ে গেছে, বাট এটার এই পোড়া পোড়া একটা যে তন্দুরি ফ্লেভারটা আনার জন্য এখন আমরা আবার এটাকে দুদিকে বাটার লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আবার আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দেব এবং এবার আমি এটাকে গ্রিল করতে দেব।
তো এখন আমি এটাকে গ্রিল মোডে দিয়ে নিয়েছি, আর এখানে আমি 5 মিনিট টাইম সেট করে আমি 5 মিনিটের জন্য এটাকে গ্রিল হতে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট আমি এটাকে গ্রিল করে নিয়েছি। দেখো কত সুন্দর ওপরটা পোড়া পোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি আবার উল্টে দিয়ে উল্টো দিকে বাটার লাগিয়ে আমি ওটাকে আবার মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেব। এবার আবার আমি এটাকে গ্রিল অপশনে নিয়ে নিলাম। এখানে এবার 5.5 মিনিটের জন্য আমি আবার এটাকে গ্রিল করতে দিয়ে দেবো। তো 5 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পোড়া পোড়া ফ্লেভার চলে এসেছে, এটা দেখতেও যেরকম লাগছে খেতেও সেরকমই হয়েছে। তো চলো এটাকে আমরা প্লেটে তুলে নিই এবার। তো আমাদের এই ব্যাচে তন্দুরি চিকেনটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একইভাবে সেকেন্ড ব্যাচের তন্দুরি চিকেনগুলো স্ট্যান্ডের ওপরে সাজিয়ে নেব। তো আমি মাইক্রোওয়েভটাকে একই রকমভাবে প্রিহিট করে নিয়ে চিকেনটাকে আমি আবার মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিলাম। আবার আমরা একই রকমভাবে কনভেকশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে আমরা এখানে 20 মিনিটের জন্য এটাকে বেক করতে দেব। তো গাইজ, আমাদের সবগুলো চিকেন তান্দুরি রেডি হয়ে গেছে, বাট এটার সাথে খাওয়ার জন্য আমাদের এখন একটা গ্রিন চাটনি লাগবে। তো চলো আগে সেটা রেডি করে নিই। এখানে গ্রিন চাটনি বানানোর জন্য আমার কাছে একটা পেস্ট ছিল, ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা আর লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছিলাম। তো সেই পেস্ট নিয়ে নিচ্ছি আমি এখানে 4-5 চামচ। এবার এর সাথে আমি অ্যাড করছি 2 চামচ টক দই, এবং টক দইটা দিয়ে আমরা এটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিলেই আমাদের তৈরি একদম দোকানের মতো গ্রিন চাটনি। তো গাইজ, আমাদের চিকেন তন্দুরি একদম রেডি হয়ে গেছে, সাথে আছে টেস্টি গ্রিন চাটনি। কোনো রকম বাজে রং আর বাজে প্রোডাক্ট ছাড়া এত টেস্টি ঘরে চিকেন তন্দুরি বানানো এত সহজ পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা অবশ্যই। আর ভিডিওটাকে কিন্তু শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো।